হ্যাঁ, আসসালামু আলাইকুম।
দেখেন,
আজকে আমরা সাব ডিস্ট্রিবিউশন বক্স এবং কি একটা এনার্জি মিটার রয়েছে, এটার সংযোগ কিভাবে করতে হয় এবং কি এমসিবি রয়েছে, এই সংযোগ কানেকশনগুলো আজকে আপনাদের আমি দেখাবো।
এনার্জি মিটার,
সো এখন আপনারা দেখবেন যে
এটার নাম কি?
Energy meter.
Energy meter. Energy মিটারের কাজ কি?
কত এম্পিয়ার আছে, current পরিমাপ,
Kilowatt hour কারেন্টের ভোল্ট আছে কত,
কিলো ওয়াট hour অথবা ইউনিট।
kilo watt hour power second.
Metre.
আরেকটা প্রশ্ন আছে, এনার্জি মিটার ব্যবহার করা হয় কেন?
কারেন্টের ইউনিট পরিমাপ করার জন্য।
কেন ব্যবহার করা হয় এনার্জি মিটার?
সাপ্লাই ভোল্টেজ কত ওটাও জানা যায়।
হুম,
সাপ্লাই ভোল্টেজ কত ওটাও তো জানা যায়।
কেন ব্যবহার করা হয়?
আমরা তো সাধারণত ইউনিট ব্যবহার
কত সেমিস্টার?
Fourth semester.
তাও এনার্জি মিটার ব্যবহার করা হয় কেন?
তাও তাও সবটা দেখি।
আমরা এনার্জি মিটার দেখি, এটাই
আমি পড়ছিলাম কিন্তু এখন
কেন ব্যবহার করা হয়?
জীবনে দেখিনি কোনোদিন, বাইরের কি দেখি।
আসতেছে না।
এক নাম্বার প্রশ্ন, এনার্জি মিটারের কাজ কি? দুই নাম্বার প্রশ্ন, এনার্জি মিটার ব্যবহার করা হয় কেন? ব্যবহার করা হয় এনার্জি মিটার, দেখেন এনার্জি নির্ণয় করার জন্য বলেই দিছে, প্রশ্নটার মাঝেই উত্তর, ঠিক আছে?
দিনে দেখি। হুম,
হাই
প্রশ্নটার মাঝেই উত্তর। এখানে একদিকে ইন একদিকে আউট, সবসময় মনে রাখবেন বাঁ দিকে হবে ইন, ডান দিকে হবে আউট। ডায়াগ্রামে আপনাদের কি থাকে থাক,
ঠিক আছে,
এসএসএস যদি বলে এইখানে আপনি ডাইন দিকে ইন দি আছে দিলেন না কেন, আমাদের নিয়ম অনুযায়ী বাঁ দিকে ইন, আমি এই কারণে বাঁ দিকে ইন দিছি। যদি এসএসএস না শুনে আপনার সিআই স্যারকে ডাক দিবেন, ওর ব্যবস্থা সিআই স্যার করবে, ঠিক আছে?
ইয়েস। না, আমি আপনাদের, আমরা আপনাদেরকে আপনাকে বলবো, আপনি ডাকিয়ে নেবেন, কারণ একবারে যাওয়া যাবে না তো বললেন।
হ্যাঁ, এখন আপনারা বুঝবেন কিভাবে কোন তারে ফেজ দিবেন আর কোন তারে নিউট্রাল দিবেন,
লেখা থাকবে,
বুঝবেন কিভাবে?
লেখা থাকবে।
এটা সিরিজ বোর্ড দিয়ে চেক করে দেখবেন না মিটারটা দিয়া?
মিটার দিয়ে,
মিটার দিয়ে দেখেন ভাই, মিটার দিয়ে।
মিটার দিয়ে দেখি, তারপর সিরিজ বোর্ড দিয়ে দেখি, ঠিক আছে? দেখি মিটারটা সিলেক্ট করবেন কোথায়?
অ্যাভোমিটার, অ্যানালগ অ্যাভোমিটার।
রেজিস্ট্যান্স ওয়ান কে,
ওহমে রেজিস্ট্যান্স বা ওহমে একশো কে আছে এখানে, ঠিক আছে কি না কিভাবে বুঝবেন?
ওহমে একশো কে ওয়ান কে।
এটা শর্ট করে দিবেন, ঠিক আছে?
হুম,
না ঠিক আছে,
এখন দেখবেন, সবাই দেখেন, এই এক প্রান্তে ধরলেন না, এখন দিলেন আপনারা এই প্রান্তে বা এই প্রান্তে দিলেন।
সবগুলাতে তো মান দেখাচ্ছে।
দেখেন মিটারে কয়টা প্রান্ত? চারটা প্রান্ত না?
চারটা প্রান্ত,
জি,
এটা কি সিঙ্গেল ফেজ না three phase?
Single
single phase.
Single phase না? একদিকে ইন হবে আর একদিকে আউট হবে। আমরা এখানে দিলাম, চালু হচ্ছে?
না,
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 হয় না। এটাতে দিলাম, চালু হচ্ছে?
না, চালু হয়েছে।
হয় না। এটাতে দিলাম, চালু হয়েছে। তাহলে এটা একটা ফেজ ধরে
আউটপুট
একটা ফেজ ঢুকলো, একটা ফেজ বের হলো।
নিলাম, একদিকে ফেজ ইনপুট হইলে, এটাতে ইনপুট হইলে এটাতে আমাদের আউটপুট হবে। এখন নিউট্রালটা দিই আমরা, ধরছে?
হুম
এইখানে নিউট্রাল দিলে আমাদের এইখান থেকে নিউট্রাল আউট করতে হবে ডান দিক থেকে।
হুম ঠিক, ক্লিয়ার।
ক্লিয়ার? এখানে কার প্রশ্ন আছে?
জি ভাই, মানে
সবাই পারবেন এখন মিটার চেক করতে?
হ্যাঁ
হ্যাঁ পারবেন?
পারবো।
হ্যাঁ পারবো।
পারবেন আপনারা? ইনপুট করব, কত আর এম তার? ফোর আর এম তার। তারটা টুইস্টিং করে ঢুকাই দিবেন এখানে, এখানে ঢুকাই দিবেন না। প্রথমে নাট টাইট দিবেন আপনারা উপরেরটা, উপরের নাটটা, নিচেরটা না, উপরের নাটটা টাইট দিবেন। আবার এইখানে টাইট দিবেন না।
মানে সোল্ডারিংটা যাতে যেটা ফাটা ইনসুলেশন।
এইটার নাম কি? এটা আর এইটার নাম সেই বা তার, ঠিক আছে। এই ইনসুলেশনে টাইট দিবেন না।
একটা
ইনসুলেশন টাইট দিয়ে যদি দেখে এসেছ সাথে সাথে নোটিস করে দিবে আপনাকে, কোনো কোথায় শুনবে না, ঠিক আছে। আপনার এটা দরকার বাড়তি করে রাখবেন, বাড়তি করে রাখে মাপ নিয়ে ঢুকাই দিবেন। প্রথমে টাইট দিবেন কোনটা? উপরেরটা।
উপরেরটা।
আমরা এখন ঢুকাই উপরেরটা টাইট দেবো, ঠিক আছে। আবার এই এই এসএসরের সামনে খোলার সময় এইভাবে খুলিয়েন না, এই হাত দিয়া, এইটাতে হাত দিয়ে সাথে সাথে নোটিস করে দিবে। এইটাতে হাত দিবেন না, হাত দিবেন এইখানে, ঠিক আছে।
এক হাত দিয়ে খুলতে হবে,
এক হাত দিয়ে অথবা দুই হাত দিয়ে আপনার যেটা সুবিধা।
উপরে উপরে।
হাত থাকবে এইখানে, এইখানে থাকবে না হাত।
আচ্ছা আচ্ছা,
উপরেরটাতে টাইট দেওয়া শেষ হইলো না, টাইট দেওয়া শেষ হলে আপনার টানে দেখবেন, হ্যাঁ এটা কমাইছিন যান ছাড়ি টানবে, টানবে ওর যত বড় শক্তি, হ্যাঁ।
লুজ হয়েছে নাকি?
তারপরে এটা টাইট দিবেন।
টাইট ভাঙি টাঙি গেলে হয়ে গেল।
আর খোলার সময় প্রথমে উপর উপরের নাটটা খুলতে বলবে আপনাকে, খুলে টানবে, এইটা উপরেরটা খুলে টান দিবে, ঠিক আছে। ওই একইভাবে টাইট দিলেন, টাইট দিয়ে দেখবেন এইভাবে টানে, খুলতেছে কি খুলতেছে না, ঠিক আছে।
ঠিক আছে।
তারপর এটা টাইট দিবেন, শেষ আমাদের, ঠিক আছে। এনার্জি মিটারে কার কোনো প্রশ্ন? কিভাবে কি করবেন, কিভাবে কানেকশন দিবেন, কিভাবে লাগাবেন, প্রশ্ন কার কোনো? এখন আসি আমরা সাব ডিস্ট্রিবিউশন বোর্ড। এটার নাম কি?
Sub distribution
Sub distribution box, S T B,
SDB.
S D B sub
S D B এর পূর্ণ নাম কি?
sub distribution box,
distribution box.
এবং সাব ডিস্ট্রিবিউশন বোর্ডের কি কি থাকে, এর ভিতরে কি কি থাকে?
এমসিবি
M C B থাকে, নিউট্রাল থাকে, নিউট্রালের
এমসিবি থাকে, আর কি
busbar.
New earthing point আর নিউট্রাল পয়েন্ট। দাঁড়ান, earthing point neutral point, এই পয়েন্ট দুটার নাম কি?
neutral point,
বার
বার
হ্যাঁ,
বাস বার
বাসবার
বাসবার, ঠিক আছে, মনে থাকবে সবার, বাসবার। এখন আমরা সাব ডিস্ট্রিবিউশন বোর্ড কিসের ভিত্তিতে সিলেক্ট করব? মানে বাসা বাড়িতে যে আপনারা লাগাবেন, এটা কিসের ভিত্তিতে লাগাবেন?
লোডের উপর।
লোডের উপর, ঠিক আছে।
লোডের উপর ভিত্তি করে।
সমস্যা কারো কোনো?
না,
লোডের উপর, এটা আমরা পারেনি অনেকদিন, লোডের উপর ভিত্তি করে লাগাবেন সাব ডিস্ট্রিবিউশন। এখন লাগাবেন কিভাবে?
সিঙ্গেল পোল সার্কিট ব্রেকার একটা, ডাবল পোল একটা সার্কিট ব্রেকার, ঠিক আছে? প্রথমে এনার্জি মিটারে তিনটে তার ঢুকাই নেবেন, ফেজ, নিউট্রাল, আর্থিং, যে কোনো একদিক থেকে ঢুকাই নেবেন। ঢুকাই নিয়ে এটার মাপের যতটুকু মাপ থাকবে আপনাদের টুইস্টিং করে লাগাবেন, ঠিক আছে? এই তারটা কাটে টুইস্টিং করে লাগাবেন, এটা ঢুকাই দিবেন। এটা আবার বাড়তি রাখবেন না, এটা এইভাবে রাখবেন না, এইভাবে এইভাবে আছে না, এইভাবে রাখবেন না, একবারে ঠেকাই দিবেন।
হুম হুম একবার ঠেকে দিব।
ঠেকাই দিয়া এইটাও টাইট দিবেন। কেউ আবার এইখানে লাগাই টাইট দেয়, এইখানে লাগাই টাইট দিয়ে এটা ভাঙি যাবে। হাতের তালাটা টাইট নেবেন, হাতের তালাটা নিয়ে এইভাবে ঢুকাই কিনি আঙ্গুলটা দিয়ে এইভাবে ধরে, কিনি আঙ্গুলটা দিয়ে এইভাবে ধরে টাইট দিবেন। এই মিটারের তার আর এই তার আপনার টানে দেখবে,
লুজ আছে নাকি?
হান্ড্রেড পার্সেন্ট টানে দেখবে মিটারের তার এটা এটা। তারপর আর একটা এই দুইটার সমান শর্ট করে দিবেন আপনারা, এটা থেকে এইটা, আবার এটা থেকে এইটা, ওই একইভাবে শর্ট করে দিয়ে লাগাই দেবেন, ঠিক আছে? এখন আউটপুট থেকে বাইর করে যেখানে যেখানে লাইন যাবে ওইখানে নিয়ে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে।
এটা নিয়ে আর কারো কোনো প্রশ্ন?
না।
হ্যাঁ, তাহলে প্রশ্ন বাইর হলো কয়টা? এনার্জি মিটারের দুইটা, এইটার দুইটা, চারটা প্রশ্ন, ঠিক আছে? চারটাও না পাঁচটা প্রশ্ন। আবার কত আর এম তার ব্যবহার করা হয়, ঠিক আছে?
ফোর
আর্থিং, আর্থিং কত আর এম তার? এই এইখানে তো আমরা ব্যবহার করি ওয়ান পয়েন্ট জিরো আর এম, বলবেন one point five R M.
ফোর আর
Earthing ব্যবহার করা হয় সাধারণত আপনার বাড়িতে লোড এই ফেজ এবং নিউট্রাল তার যত আর এম এর দিবেন, আর্থিংটাও আপনাকে দরকার হলে অর্ধেক দিতে হবে, নাহলে যত আর এম এর তার আছে সেত আর এম এর তার দিতে হবে আপনাকে আর্থিংটা। এটাই হলো নিয়ম, ঠিক আছে?
ফোর হইলে টু দিতে হবে,
টু না আর ওই ফোরে দিতে হবে আপনাকে যদি
ফোরে দিতে হবে।
তাহলে ভাই মিটারে ইনপুট হচ্ছে আমাদের ডান দিকে আর আউটপুট বাম দিকে।
স্ট্যান্ডার্ড করতে চান আপনি। হ্যাঁ, ইনপুট হলো বাঁ দিকে, আউটপুট হলো ডান দিকে।
বাঁ দিকে আর আউটপুট ডান দিকে।
না লাগাইলেন তো আপনি ওইভাবেই খেয়াল করলেন আর কি।
এটা দেখাইলো।
বাঁ দিকে তো লাগাইছি। প্রশ্ন ছিল এনার্জি মিটারের কাজ কি, দ্বিতীয় প্রশ্ন এনার্জি মিটার কেন ব্যবহার করা হয়, এনার্জি মিটারের ইনপুট এবং আউটপুটে কত আর এম তার ব্যবহার করবেন, ঠিক আছে?
কাজ কি?
তারপর সাব ডিস্ট্রিবিউশন বোর্ড এর পূর্ণ, এসডিবি এর পূর্ণ নাম কি, sub Distribution board কিসের ভিত্তিতে নির্ণয় করা হয়?
Sub distribution board.
এইটা ভিডিও করতে হবে না।